বুদ্ধ ধর্ম সংঘরে বন্দনা গরঙর, সে সময় বন্দনা গরঙর পরম কল্যাণ গুরু পূজ্য বনভান্তেরে। আর ইচ্ছে যার উদ্দেশ্যে আমি বেদাগত রইই সেই প্রয়াতা পুণ্যবতী উপাসিকা প্রভা সাংমাদাগির শ্রাদ্ধক্রিয়া অনুষ্ঠানত বিভিন্ন হিয়ামতুন বিহারতুন কুটিরতুন একত্র মহান ভিক্ষু সংঘ সংঘ প্রধান ইবেদ মহাপ্রভু জাগরু এবং যার মাতার উদ্দেশ্যে আমি একত্র হই সেই এই দামাপুর আর্যবন বিহারের সুযোগ্য অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় বৌদ্ধ জীবান্তরে নতশ্রী শ্রদ্ধা চিত্তে বন্দনা নিবেদন গরঙর। এর পাশাপাশি উপস্থিত আগন আরো শ্রদ্ধেয় বশিষ্ঠ ভান্তে, সৌরজগৎ ভান্তে, বিশুদ্ধানন্দ ভান্তে সহ আরো কয়েকজন নতুন ডাঙর ভান্তে ব্যাকুণের এক সময় বন্দনা গরঙর। আর যেই ব্যক্তিব উদ্দেশ্যে ইয়ত যেই তুমি একাত্তর ইয় শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা লোক, উপাসিকাব হুদু জন্ম লইয়ে গই হুদু আগে গই আমি দা হিয় যেন হব না পেই। তাই জিদু থক্ক না কেন, জিদু জন্ম লক্ষ্য না কেন, জিদু জন্মগ্রহণ করক না কেন, ইচ্ছে তুমি বুদ্ধরা সাক্ষ্য করি নেই, ধর্মরা সাক্ষ্য করি নেই, আগুন পানি মাটি দুয়ের সাক্ষ্য করি নেই, তার উদ্দেশ্য করি নেই, নানাবিধ দান করি দো। এই দানার সত্যর প্রভাবে যিদু জন্ম লদক্ষ না কেন সেই প্রয়াতা পুণ্যবতী উপাসিকা প্রভাদাগী মনুষ্যকুলে গেলে মনুষ্য সম্পত্তি, দেবকুলে যদি জন্মগ্রহণ করি পারন্দই দেব সম্পত্তি, অন্তিমে নির্বাণ সম্পত্তি লাভ করত। এই তোমার কৃত পুণ্যনি সমারে মন প্রবজ্য জীবনের পুণ্য রাশিও তারা উদ্দেশ্যে দান করি দঙর, তারা যেন সুখী ও দুঃখ।
আসলে মা শব্দবো অত্যন্ত এক সংক্ষিপ্ত শব্দ, কিন্তু সিবে যদি আমি চিন্তা বিচার বিশ্লেষণের মাধ্যমে যদি অনুধাবন করি, মূল্যায়ন করি, সেই শব্দ আসলে খুব অতুলনীয় এক ওই বর্ণনা অতীত সে শব্দর সংজ্ঞাগান। মা শব্দব আসলে সন্তাননে জন্ম অবাকও দেখা যায় সে শব্দ আগে উচ্চারণ করা যায়। তে শুধু আমি যেই সাংমাগনে মা শব্দ উচ্চারণ করি তা নয়, আমি যদি অন্য জাতিগুলোর সেলাইও দেখা যায় দি বাঙালি, হিন্দি হ, এমনকি সুদূর সিনদও সে শব্দ মা শব্দ তারাই উচ্চারণ করেন সিয়ঙ্গে। আর অন্যান্য জাতিগুণেও মা শব্দ উচ্চারণ হচ্ছে। দেখো ইউরোপের মধ্যেও অর্থাৎ ইংরেজিতে যদি তারাইও যে মম যদি হন যে ম শব্দ উচ্চারণ করা হয়, অর্থাৎ ম বরে কিছু কিছু আকারান্ত দিনে দি সিবেরে মূল্যায়ন করা হয়। তো সেনাতেই এই শব্দ বরে যদি আমি বুদ্ধ আবিধানিক অর্থে যদি মূল্যায়ন করি, আসলে যেন এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে সেন বিশ্লেষণ করানো সম্ভব নয়। একটা করে মুই হমবেহি মর ব্যক্তিগত নিনেনি 2008 সালত ম গৃহী মা বজকে কালগত ওভার ঠিক মনে হয় 4-5 দিন আগেন দি বিজু হুরে হুরি মরা ফোন করছি। ফোন করি নেগুরি মরা হতে বানতে তুই বিজুবত একখানা আয়না আইদু হয়তো তারা বাড়ি মনত উঠি হয়তো দিন মানে মনত উঠি হর। তা মুই হতে এই মরে মনত নতুলি, মরে মনত তুলিলে যতটুকু তোর উপকৃত হব, সবচেয়ে গম হব বুদ্ধ ধর্ম সংঘ যদি সেই তিন্ন শব্দ যদি তুই মনত তুলি রাখে ভারত, স্মৃতি থই ভারত এবং বনভান্তের সে সমারে যদি মনত জুবি ভারত, তাহলে মলাইও স্বর্গবাসী হবে গই। এ বাক্যব যকে মুই হলুম তে মরা একখান সদা হই হয়তো বানতে মুই ফু জন্ম দং, মুই ফু শীত পুরোনা হওয়ার ভাঙ্গে তুই জন্ম না তুই হর নাবে হরছিন।
Mane se hodan hone hoi, mui kintu sodo temon mor se sobdobo tar bakkobo eto hridoyongom gorana mormattogan mui sot sinte no gorong. Ma jokke muri janar por, sei 5 din pore, te sattai kriya gelung, na dahoboto jiyong kare suru hoite. Mane ma, matri biyog. Asole sei dukkogan more nara di no pare. Haron hitte nara di no pare mui mone goronge. Ekdige olode mui jokke hoite probojje lab gojjong ebong jokke hoite hobor pang priyo biyog dukko jinissan, se sobdobore sittun duri mui ekkan mone goronge, ma jodiyo sit pulle mui sob somoi ekdin tar loi parok obong, ara ari obong, ei sintegan sob somoi madat ragei dong. Jar karone ma muri ne muri porjonto mor sit puronagan bindu matro hombe. Motei mane sen more dukko di no paregi. Ar ekkan sinde goronge, jokke ami do gram oncholot mor jormo, primary school sej gojjongo, 87 salot hoite mui gor sajjong. Mane se hoite sene sene probojje oyonge. 96 salot. Senotte dirgho bosor dhuri parok guri thakke, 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 gorot geleyo 2-3 din, 10-15 din, sorboccho maj thangoi di se ugure bej no thangoi. Te sene sene tara loiyo ekkan parok guri thakke thakke oi soker aral hole moner aral hoi. Te mono aral oi jiye senne gurinei. To ek somoy hi olo, sei bojor khanik porendi mo sidu ekko sromon oye. Te prai 28-29 din sromon guri roye. To sene sene te sebatte ekkan monosko gojje, kintu ta ma boi na ta borong, ta aju boi no thai tara. To sej porjonto ta aju boi sap denar karone ta ma tara jor gurinei nejai bana jebiyegi. Te sidinne jokke hani hani sromonye habor pele pele, habor pele pele haner, te mottun ei sitturi udilogoi. Sei muhutte te ekkan jinis monot utte de. Ortat hedokke oi je ma jei bojor khanek age muri jebar akkendi je sob bakkobo je hoda hoye, "Bhante, tui po jormo no doj, tui hobor no pebe se dukkan hara hoi. Mui jormo do mui hobor pange." Te se hodagan monot udilogoi de, o, te do ibe mui jormoyo no dong, tara mui hissu no gorong. Sudumatro maskhanek kasakasi sromon guri rolo.
Te tara ekkena hani hani jokke jalloi, mottun sit purelloi. Ei sot upolobdhi ecche de ma sit puronan kake bole. Se ma hodan sekkene tar monot utte de, mane ma je hoye sit purona henekke jinis. Te mone mone sot elode abekkan. Mui jormo no de gurine mot ettoman sit purelloi. A ma more jormo di, hedokke sit pucche. Te sot se abekkan mui duri ragei no parong ar. Te jerandi te mor olode asole kisu jinis jeyonge, iye jinissan practical kuno jinis judi siyen judi chorcha gora no oi, siyen judi chinta gora no oi, siyenor judi tatporjogan judi nijor dhyan dharonat judi upolobdhi judi no oi, asole kuno jinis bujona, hridongom gorana, mullo bujona, ba kuno ekkan sotto jinissan udbhabon gorana no oi siyonge. Mane sotte hobor peyonge sit purona jinissan, ar gyano siyonge upolobdhi oide, ba manjor ekkan gyan ekkan udoy oide, jodi kuno sei je jodi sommukhin oi paide oi. To sei karone mui janani upolobdhi gollungi, oi ekkan hoda agede, daat thakle bele dater morjoda no di ami. Ami sedokke hodokkani mulloban bekti ok, sompod ok, siyen ekkan mulloban jodi, siyen jodi bostu ok, hoyto ami jodi sei somoyor jodi mullo di no pari, tahole asole jibonor moddhe onusosona, onutopto sara hissu nei. To hajei jodi sottikar orthe ei bekti ok, sibe ma ok, bap ok, kuno ekko dhormoguru ok, ekko upokari bekti ok, sei mulloban bektibo jodi jothasomoy jodi mullo upolobdhi gora no oi, ar jodi ei somoyanore jodi sothik somoyanore jodi mullo de no oi, kuno bostu jodi mulloban oi tadi oi, se bostuano jodi mullogan jodi dharon guri jodi parar no oi, asole prottekti jibonor sottogan upolobdhi gorana, sottoganore janana sombhob noi. Haje mui mone gorim, upasok upasika lok, jeno prottek mulloban jinis, bostu ok, bekti ok, sibe onno kisu ekkan upodejo ok, jeno ami siyanire mullo dinedi jothajothobabe ami sei mullogan orjon guri pari, ei ucchan, ei upolobdhigan bekkunor udoy onei oi, jar jar ma bap agon, tara jeno sei mulloganore dharon goron, sei mulloganore jate buji paron, ebong sei mullogan jate grohon gurinei eke oporor proti sarthokota guri paron, ei protyasha, ei kamona ragenei ebong porisese arekbar punnoboti upasikabor mongol kamona gurinei mo hodagan ibe doi duje dilung, bekkune suki o.